এএফসি এশিয়ান কাপে তাজিকিস্তানের স্বপ্নের যাত্রা অব্যাহত। প্রথমবার এশিয়ান কাপে খেলতে নেমেই নকআউটে উঠে গেল তাজিকিস্তান। সোমবার আশি মিনিট পর্যন্ত শূন্য এক গোলে পিছিয়ে থেকে লেবাননকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। তাজিকিস্তানের প্রথম গোলটি হয় আশি মিনিটে, আর অতিরিক্ত সময়ের সাত মিনিটে দ্বিতীয় গোলটি করেন নুরিদ্দিন খামরকুলো। যে গোলের সুবাদে কাতারের সঙ্গে গ্রুপ এ থেকে নকআউটে উঠে গিয়েছে তাজিকিস্তান। কাতারের বিরুদ্ধে শূন্য এক গোলে হেরে গিয়ে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে চীন। এই ম্যাচে জিতলেই নকআউটে উঠে যেত, কিন্তু সেটা হয়নি। খাতায় কলমে এখনও সুযোগ থাকলেও সহজ গ্রুপ থেকে নকআউটে আসার সম্ভাবনা যে কার্যত নেই, তা সম্ভবত ভালোভাবেই জানেন চীনারা। যে চীনের ফিফা র্যাঙ্কিং হল উনআশি, ফিফা ক্রমপর্যায়ে একশো সাত নম্বরে আছে লেবানন। তাজিকিস্তানের ফিফা র্যাঙ্কিং হল একশো ছয়, আর আটান্ন নম্বরে আছে কাতার। আর সেই ফলাফলের জেরে এএফসি এশিয়ান কাপের গ্রুপ এতে শীর্ষস্থানে শেষ করেছে কাতার, তিন ম্যাচে নয় পয়েন্ট। দুইয়ে আছে তাজিকিস্তান, তিন ম্যাচে চার পয়েন্ট। ওই দুটি দল সরাসরি নকআউটে পৌঁছে গিয়েছে। তিনে আছে চীন, তিন ম্যাচে দু পয়েন্ট। অঙ্কের বিচারে চীনের সামনে তৃতীয় সেরা দল হিসেবে যাওয়ার সুযোগ এখনও আছে। আর চার নম্বরে আছে লেবানন, তিন ম্যাচে পয়েন্ট এক, ছিটকে গিয়েছে টুর্নামেন্ট থেকে। ভারতের সুযোগ কিভাবে বাড়ল? এএফসি এশিয়ান গ্রুপ বি pro প্রথম দুইয়ে শেষ করতে পারবে না ভারত। সর্বোচ্চ তিন পয়েন্ট নিয়ে তিন নম্বরে শেষ করতে পারবে। নিয়ম অনুযায়ী ছটি গ্রুপের মধ্যে চারটি তৃতীয় স্থানাধিকারী দল নকআউটে যাবে। চীন হেরে গিয়ে দু পয়েন্টে আটকে থাকায় ভারতের আশা কিছুটা বাড়ল। কারণ আজ ভারত জিতে গেলে একটা গ্রুপের প্রতিপক্ষ কমে যাবে। তারপর বাকি চারটি গ্রুপের দিকে তাকিয়ে থাকতে হবে। যদিও ওই চারটি গ্রুপের যা অবস্থা, তাতে ভারতের আশা অত্যন্ত কম। তবে সেই সব অঙ্কের জটিলতায় ঢোকার আগে সিরিয়ার বিরুদ্ধে তিন পয়েন্ট ঘরে তুলতে চাইবে ভারত। সেটা হলে বাকি সব হিসাব নিকেশের বিষয় আসবে। আজ তিন পয়েন্টের কম পেলে এএফসি এশিয়ান কাপ থেকে ছিটকে যাবে ভারত। অধরা থাকবে নকআউটে ওঠার স্বপ্ন। আর সেই ম্যাচটা হবে আজ বিকেল পাঁচটা থেকে হবে। আলখোরের আল বায়াত স্টেডিয়াম হতে চলেছে।